সবাইকে যারা আমার বেস্ট ফ্রেন্ড, সাবস্ক্রাইবার, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, পেয়েছি, ইনশাআল্লাহ আর্নিং শুরু হয়ে গেছে। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে আমার ভিডিও দেখেছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে একরাশ প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে আসলাম যে হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও ভাইরাল করে দিয়েছেন, আমার কে আমাকে মনিটাইজেশন দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ইউটিউব প্ল্যাটফর্মকে। ইউটিউবে কাজ করতে হলে প্রাথমিক অবস্থায় আপনার মার্কেটিং করতে হবে। মার্কেটিং না করলে প্রাথমিক অবস্থায় আপনি উঠতে পারবেন না। কিভাবে আপনি মার্কেটিং করবেন সেই কথা আমি বলবো। মার্কেটিং হলো যে আপনার আশেপাশে যারা চাকরি করে, আপনি যেখানে থাকেন, আপনার বন্ধু বান্ধব, হ্যাঁ, ঘনিষ্ঠ লোকজন, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। প্রথম অবস্থায় চ্যানেল খুললে কোনো ভিউজ হবে না, সাবস্ক্রাইবার থাকবে না, তখন সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়াতে হবে। হ্যাঁ, মানুষের মোবাইল হাতে নিয়ে বলতে হবে যে আমি ভাই একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ভাই একটু ভিডিও দেখেন, আর আপনার কাছ থেকে আমি একটা সাবস্ক্রাইবার নিয়েছি। সাবস্ক্রাইবার নিলে তো কোনো সমস্যা নেই। মোবাইলটা হাতে নিয়ে আপনার চ্যানেলটি খুঁজে বের করে, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলেন, তাকে বললেন ভাই সাবস্ক্রাইব করে দিছি, মনে যদি চায় ভাই ভালোবাসেন আমার ভিডিও দেখবেন, হ্যাঁ, একটা লাইক দিন, কমেন্ট করেন। আপনার যদি দরকার হয়, আপনার যদি কোনো চ্যানেল থাকে তাহলে আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি বা ফলো করে দিচ্ছি, আপনার ভিডিও আমি দেখব। এভাবে তার সাথে একটা সম্পর্ক রাখতে হবে প্রাথমিক অবস্থায়। কারণ প্রাথমিক অবস্থায় তো আপনার চ্যানেলে সাবস্ক্রাইব নেই, তা কারা ভিডিওগুলি দেখবে? তাই প্রাথমিক অবস্থায় বন্ধুবান্ধব, অফিসের কলিগ, ফ্যামিলির লোক, ভাই বেরাদার, আশেপাশে যারা মোবাইল চালায় তাদের মোবাইল হাতে নিয়ে এই কাজটি করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিছু সংখ্যা বাড়িয়ে নেবেন। এক মাস দুই মাস এভাবে কাজ করেন, যখন দুই তিনশো সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আপনার ভিডিও আর আপলোড দিলে দুইশো তিনশো ভিউজ হবে। তখন আপনার কাজ করতে ভালো লাগবে বা কাজ করতে আগ্রহ ইচ্ছা জাগবে যে আমার ভিডিওগুলি মানুষ দেখছে, তাহলে ভিডিও আরও নতুন নতুন তৈরি করি। তাই এই কাজটি করতে হবে। এই কাজ যদি আপনি না করেন তাহলে আগাতে পারবেন না, মন ভেঙে যাবে, আপনি আস্তে আস্তে থেমে যাবেন। ভিডিওতে ভিউজ না আসলে মাথা নষ্ট। হ্যাঁ, আজকে আমি একটা ভিডিও ছাড়ছি, হ্যাঁ, আধা ঘন্টা হয়নি, প্রায় দেড় কে হয়ে গেছে, দেড় কে হয়ে গেছে। তাহলে মনে করেন যে ভিডিওতে যদি ভিউজ হয় তাহলে অনেক ভালো লাগে, আরও ভিডিও তৈরি করতে ইচ্ছে জাগে। আর ভিডিওতে যদি ভিডিও ভিউ না আসে তাহলে ভিডিও তৈরি করতে ইচ্ছা জাগে না।
এক ভাইকে দেখলাম যে আমার লাইফে চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তরস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। ভাইজান একটা কমেন্ট করেন কোথা থেকে আপনি লাইভ দেখছেন। হ্যাঁ, আপনি একটা কমেন্ট করে জানান কোন জেলা থেকে কোথা থেকে লাইভ দেখছেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে সাড়া দেওয়ার জন্য। তা আজকের কথা হলো যে আপনি ইউটিউবে কিভাবে মার্কেটিং করবেন, সেই মার্কেটিং প্রাথমিক অবস্থায় এভাবে করতে হবে। কোনভাবে করতে হবে? মানুষের মোবাইল হাতে নিয়ে আপনার চ্যানেলটি বা পেজটি খুঁজে বের করে ফলো দিতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউবে হলে সাবস্ক্রাইব আর ফেসবুকে হলে ফলো। এভাবে কিছু সাবস্ক্রাইবার বাড়াতে হবে। হ্যাঁ, তারপর দেখবেন দুই চার পাঁচশো যখন হয়ে যাবে তখন আপনার ভিডিও ছাড়লে ফর you, for ইউতে কীভাবে ভিডিও নেবেন? ভিডিও আপলোড দেওয়ার পর পর আপনি ভিডিও দেখতে থাকবেন, মানুষের ভিডিও দেখতে থাকবেন প্রায় আধা ঘন্টা তিরিশ মিনিট দেখতে থাকবেন। হুম, মানুষের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, দেখবেন যে আপনার ভিডিও এক ঘন্টা দুই ঘন্টা পর ভিউস আর ভিউস, ভিডিও চলে যাবে ফর you. For ইউতে যতক্ষণ পর্যন্ত ভিডিও না যাবে, হ্যাঁ, ততদিন পর্যন্ত আপনি কাজ করে শান্তি পাবেন না। একটা দুইটা ভিডিও পাঁচটা ভিডিও যদি ফর ইউতে চলে যায় তখন দেখবেন আপনার মনে অনেক শান্তি, ভিডিও তৈরি করে মজা পাবেন, শান্তি পাবেন, কাজ করে আরাম পাবেন, একটা তৃপ্তি পাবেন। হ্যাঁ, আর যদি ভিডিওতে ভিউজ না আসে তাহলে আপনি আপনার মন ভালো লাগবে না, ভিডিও তৈরি করতে ইচ্ছা করবে না। তাই আপনারা যারা ইউটিউবে কাজ করবেন তারা হ্যাঁ ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা লাইনে থাকবেন, খাতা গায়ে দিয়ে ঘুমাবেন না, অফিসের কাজ করবেন না, ব্যস্ত সময় পার করবেন না, শুধু ব্যস্ত থাকবেন তখন মানুষের ভিডিও নিয়ে। মানুষের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, দেখবেন, কমেন্ট করবেন, তিরিশ মিনিট থাকেন এভাবে। পরে আপনার তিরিশ মিনিট পরে দেখেন যে আপনার ভিডিওগুলি কত ভিউজ হয়েছে। আর আপনি যদি ভিডিও আপলোড দিয়ে খাতা গায়ে দিয়ে ঘুমাই থাকেন, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাই থাকেন, তাহলে ওই ভিডিওগুলি ইউটিউব প্ল্যাটফর্ম কখনো ফর ইউতে নেবে না, ভিডিও ভাইরাল হবে না। তাই এই কাজগুলো করবেন ভাই। যারা ইউটিউবে কাজ করেন তারা অন্য মানুষের ভিডিও সামনে আসলে দেখবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনার ভিডিও ইউটিউব অন্য মানুষের সামনে সাজেস্ট করবে, অন্য মানুষের সামনে পাঠাবে, দেখবেন আপনার ভিডিওগুলি প্রচুর পরিমাণে ভিউস আসবে। এভাবে ভাই ফেসবুকে ফেসবুকে কন, ইউটিউবে কন, মার্কেটিং করতে হবে। প্রাথমিক অবস্থায় যদি আপনি মার্কেটিং না করেন তাহলে আপনি কাজ করে আরাম পাবেন না, কাজ ছেড়ে দেবেন। কারণ মার্কেটিং, মার্কেট সমস্ত কাজের একটা মার্কেটিং আছে। হ্যাঁ, এই মার্কেটিং আপনার লজ্জা শরম ভুলে গিয়ে, দেমাক অহংকার ভুলে গিয়ে, হ্যাঁ, এই ইউটিউবের পিছে লেগে থাকতে হবে, ভিডিও ভিডিওর পিছনে লেগে থাকতে হবে। প্রতিদিন তিনটা ভিডিও আপলোড দেন, সকাল দশটায়, দুপুর দুইটায়, বিকেল পাঁচটায়। মাঝে মধ্যে সপ্তাহে দুই দিন লাইভ করেন, মাঝে মধ্যে দু একটা ছবি পোস্ট করেন, দেখবেন আপনার ভিডিও কে ঠেকায়, আপনার ভিডিও ভাইরাল, আপনার চ্যানেলটি কোথায় নিয়ে যাবে, আপনার চ্যানেলটি অনেক দূরে নিয়ে যাবে এই ইউটিউব প্ল্যাটফর্ম। ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু বসে নেই, তারা নিয়মিত আপনার ভিডিওগুলি আলো হ্যাঁ সাজেস্ট করে, আলোচনা করে, গবেষণা করে কিভাবে আপনার ভিডিওগুলি মানুষের সামনে পাঠাবে, কোন মানুষ এই ভিডিওগুলি দেখে সেই মানুষকে শনাক্ত করে তার সামনে ভিডিওগুলি পেশ করবে।
বাতাস খাইতেছি।
হ্যাঁ, তাই ইউটিউব প্ল্যাটফর্ম বড় মাপের একটি প্ল্যাটফর্ম, অনেক ভালো মাপের একটি প্ল্যাটফর্ম। এখান থেকে টাকা ইনকাম করা যায়, হাজার হাজার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, ইউটিউবে অতটা কঠিন কিছু না। হ্যাঁ, ফেসবুকে যেরকম কঠিন, অনেক কিছু কঠিন। হ্যাঁ, মানুষের ভিডিও দেখতে হয়, হ্যাঁ, ফলো বাড়াতে হয়, নাহলে রিচ কমে যায়, এঙ্গেজ কমে যায়। ভাই, ইউটিউবে কাজ করতে হলে অত না, আপনি ভিডিও আপলোড, প্রতিদিন ভিডিও আপলোড দেন, আপনি যদি ভিডিও না দেখেন তারপরেও আপনার ইউটিউব প্ল্যাটফর্ম আপনার সাথে রাগ করবে না, ভিউজ আস রিচ রিচ কমাইবে না, এঙ্গেজমেন্ট কমাইবে না, কারণ তারা চাচ্ছে ভিডিও। হ্যাঁ, আর যদি আপনি ভিডিও বেশি বেশি দেখেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি হ্যাঁ ইউটিউব প্ল্যাটফর্ম তারা মানুষের সামনে সাজেস্ট করবে, তারা মানুষের সামনে পাঠাবে। কিন্তু আপনি দুই চার দিন এক সপ্তাহ যদি ছেড়ে দেন কাজ ইউটিউবে, তারপরেও আপনার চ্যানেলে চ্যানেলের তেমন একটা ক্ষতি হয় না। কিন্তু ভাই, ফেসবুকে কাজ দু এক সপ্তাহ কাজ না করলে ড্যাশবোর্ড লাল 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 সব লাল হয়ে যায়। সেই লাল সবুজ করতে হলে যে কত কষ্ট করতে হয়, কত ভিডিও আপলোড দিতে হয়, কত পোস্ট করতে হয়। কিন্তু ইউটিউবে একটু একটু সুযোগ আছে। হুম, মাঝে মধ্যে গ্যাপ দিলেও সমস্যা হয় না, ড্যাশবোর্ড লাল হয়ে যায় না। তার জন্য সবাই আপনারা ইউটিউবে কাজ করেন, এখান থেকে আর্নিং করেন। হ্যাঁ, আপনার পার্ট টাইম জবের মতন চাকরি আমি ছাড়তে বলবো না, চাকরি করবেন, পাশাপাশি ইউটিউবে কাজ করবেন। ইউটিউব প্ল্যাটফর্ম একটি বড় মাপের প্ল্যাটফর্ম, এখানে কোনো হিংসা অহংকার নাই, সবাইকে ভালোবাসে ইউটিউব প্ল্যাটফর্ম। হ্যাঁ, ইউটিউব টিম সবাইকে একরকম সমান সুযোগ, সমানভাবে ভালোবাসে। হ্যাঁ, কাজ করে অনেক তৃপ্তি পাবেন, অনেক শান্তি পাবেন। ইউটিউবে কাজ করে অনেক শান্তি, অনেক তৃপ্তি। যদিও ইউটিউবে আর্নিং একটু কম, কম হলেও আপনার এত কিছু প্যারা নাই, একটু প্যারা কম। তাই আপনারা ইউটিউবে হুম সবাই সবাই কাজ করেন, সবাই চাকরির মতন বেছে নেন ইউটিউব প্ল্যাটফর্ম। হুম, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধু ভালোবাসা, যেখানে শুধু টাকা, যেখানে শুধু আর্নিং, যেখানে ভালোবাসা অপরিসীম। ইউটিউবকে হাজার সালাম, ইউটিউবকে অনেক ধন্যবাদ, ইউটিউব টিমকে অনেক ধন্যবাদ। ইউটিউব টিমের সাথে আমরা হ্যাঁ লেগে থাকবো, চ্যানেলের সাথে লেগে থাকবো, ভিডিওর সাথে লেগে থাকবো, নতুন নতুন ভিডিও আপলোড দেবো, নতুন নতুন হ্যাঁ নতুন নতুন ভিডিও তৈরি করব। আর সবাই ইউটিউবের গাইডলাইন ফলো করবেন, মেনে চলবেন, রুল মেনে চলবেন, আপনার জন্য সব কিছু সহজ পানির মতন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভ দেখছেন, তাদেরকে জানাই হাজারো সালাম। অনেক কথা বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, এখানেই সমাপ্ত।